আজ আমি আপনাদের গুঁড়ো দুধের নরম তুলতুলে রসালো ক্ষীরমোহন মিষ্টি বানানো দেখাবো। এই মিষ্টি দেখতে যত না ভালো হয়, খেতে অনেক বেশি ভালো হয়। প্রথমে 50 গ্রাম নিয়েছি গুঁড়ো দুধ আর 50 গ্রাম ময়দা, অল্প একটু মানে হাফ চামচের মতন দিলাম বেকিং পাউডার আর তার হাফ বেকিং সোডা দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা নরম চিটচিটে do ready করতে হবে। ঢাকনা বন্ধ করে 5 মিনিট রেখে দিতে হবে, তখন চিটচিটে ভাবটা কমে যাবে। এরকমই 5 মিনিট পরে অল্প করে অংশ হাতের মুঠোর মধ্যে নিয়ে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। এখন মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছিলাম। সমস্ত মিষ্টিগুলো গরম তেলের মধ্যে দিয়ে এবার তেলটাকে ছিটিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে মিষ্টিগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। 10 মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। মিষ্টিগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ চিনি, মানে 150 গ্রামের মতন চিনি দিলাম আর 150 গ্রাম জল দিয়ে ভালো করে চিনি শিরাটা রেডি করে নিয়েছিলাম। ভেজে রাখা সমস্ত মিষ্টিগুলোকে দিয়ে 1 ঘন্টার মতন রেখে দিতে হবে, যাতে মিষ্টিগুলো ভালো করে চিনি শিরাটা সোক করে নরম তুলতুলে হয়ে যায়। আর এদিকে আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণ খোয়া ক্ষীর। এটা কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, এটা গুঁড়ো দুধ দিয়ে আমি বানিয়েছি। তারপরে এইভাবে খোয়া ক্ষীরের মধ্যে মিষ্টিটাকে রেখে গোল করে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের ক্ষীরমোহন মিষ্টি। আর মাঝখানে এইভাবে অল্প করে আমি অরেঞ্জ ফুড কালার দিয়েছি, এতে মিষ্টিগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে।